ত্রিপুরা রাজ্য রাবার ডিলার অ্যাসোসিয়েশন বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগে এক সভা ও বস্ত্রদানের মতো কর্মসূচি অনুষ্ঠিত হয়। সোমবার সকাল এগারোটা ত্রিশ নাগাদ বিলোনিয়া বনকর নদীর উত্তর পারে শ্যামাপ্রসাদ মুখার্জি কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এদিনের কর্মসূচি। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে আগামী দিনে রক্তদান থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। আগামী দিনের জন্য সংগঠনের উদ্যোগে ব্যবসার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড চলতে থাকবে। পাশাপাশি রাবার চাষিদের বিভিন্ন বিষয়ে সরকার যে ধরনের সহযোগিতা করেছে তারও প্রশংসা জানান উপস্থিত অতিথিরা।
মোদিজি আমাদেরকে এবং আমাদের যারা ব্যবসায়ী তারা কিভাবে যে উপকৃত হয়েছি যে তাদেরকে আমি এখন বলবো, আমার অন্তর থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ। আপনারা যে আমাদের মোদিজিকে সমালোচনা করেছেন তার থেকে উনি আরো অনুপ্রাণিত হয়ে যে জিএসটি চালু করেছেন তার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। আমি আবার বলবো, এখানে যারা উপস্থিত আছেন ইলেকট্রনিক মিডিয়া, ওনারা আমাদেরকে খুব সহায়তা করেছেন। আমাদের মধ্যে কিছু কিছু অবৈধ ব্যবসায়ী ছিলেন যারা জিএসটি ফাঁকি দিয়ে কাজ করছেন, ওনারা সেটা প্রচারের আলোতে আমাদের সংবাদ মাধ্যমে আমাদের আমরা বিশেষভাবে উপকৃত হয়েছি। আমি আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে, স্টেট কমিটি এবং সাবডিভিশন কমিটির তরফ থেকে ওনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। ওনারা যে এসছেন আজকে তার জন্য আমি ধন্যবাদ।